প্রিয় ছাত্রছাত্রীরা, Unfolding Philosophy আজকের এপিসোডে আমরা আলোচনা করব চার্বাক দর্শন নিয়ে। তোমরা জানো যে চার্বাক দর্শন এর কোনো প্রামাণ্য গ্রন্থ পাওয়া যায় না, কিন্তু বেদবিরোধী যে তিনটি ভারতীয় নাস্তিক দর্শন সম্প্রদায় রয়েছে তার মধ্যে চার্বাক দর্শন অন্যতম। মাধবাচার্য তার সর্বদর্শন সংগ্রহ গ্রন্থে চার্বাক দর্শনকে নাস্তিক শিরোমণি হিসাবে উল্লেখ করেছিলেন। চার্বাকরা জড়বাদ বা বস্তুবাদ এই আদর্শকে প্রচার করেছেন। জড়বাদ অনুসারে জড়বস্তুই একমাত্র সত্তা, প্রাণ, মন, আত্মা বা চৈতন্য জড়দ্রব্য থেকেই বা জড় থেকেই উদ্ভূত। ভারতীয় জড়বাদী দর্শনের মতো প্রাচীন এই চার্বাক মতবাদ প্রাক বৌদ্ধ যুগেও প্রচলিত ছিল। বৌদ্ধ শাস্ত্রেও এই মতের উল্লেখ পাওয়া যায়। ঋগ্বেদের মন্ত্রসমূহে এই মতের বীজ আমরা দেখতে পাই। ভারতীয় জড়বাদের প্রথম প্রবক্তা বৃহস্পতি জগতের উৎপত্তি প্রসঙ্গে বলেছেন যে প্রারম্ভে অসৎ বা অচেতন থেকেই সৎ বা চেতনের উদ্ভব হয়েছিল, অর্থাৎ অসত সৎ জায়তে। অর্থাৎ জড় হলো সমস্ত কিছুর মূলীভূত কারণ, জড়বস্তু থেকেই চৈতন্যের উদ্ভব। রামায়ণের অযোধ্যাকাণ্ডে চার্বাক মতের উল্লেখ পাওয়া যায়। রামায়ণের বেদ ও ধর্মাচরণের বিরোধিতা করে জাবালি রামচন্দ্রকে বলছেন যে যজ্ঞ, দান, তপস্যা বেদে উল্লিখিত এইসব ধর্মীয় আচরণের উদ্দেশ্য হচ্ছে জনসাধারণকে বশীভূত করা। যারা ধর্মাচরণ করে তারা মূর্খ। এটি নিশ্চিত যে ইহলোক ছাড়া পরলোক বলে কিছু নেই। যা প্রত্যক্ষ হয় তাকেই অনুসরণ করা উচিত, যা প্রত্যক্ষের বাইরে তাকে পরিহার করা উচিত, যা বর্তমান তাকে ভোগ করা এবং যা সুখজনক নয় তাকে পরিহার করা উচিত। এই দৃষ্টিভঙ্গি হল নিছক জড়বাদী দৃষ্টিভঙ্গি। রামায়ণে জড়বাদীদের বলা হয়েছে মূর্খ, যারা নিজেদের জ্ঞানী বলে মনে করে এবং মানুষকে ধ্বংসের দিকে নিয়ে যায়। মহাভারতের শান্তি পর্বে এবং মনুসংহিতায় চার্বাক মতের উল্লেখ পাওয়া যায়। মনুসংহিতায় জড়বাদীদের নাস্তিক এবং পাষণ্ড বলা হয়েছে। মহাভারতে দুর্যোধনের সখা হিসাবে চার্বাক রাক্ষসের উল্লেখ করা হয়েছে। সেখানে চার্বাককে ব্রাহ্মণ বিরোধী এবং পাপী বলা হয়েছে এবং তাকে ব্রহ্মতেজে দগ্ধীভূত করা হয়েছে।
বৌদ্ধ ত্রিপিটকের অন্তর্ভুক্ত সূত্রপিটকের মজ্ঝিম নিকায়ে জড়বাদী অজিত কেশকম্বলীর উল্লেখ পাওয়া যায়। সেখানে বলা হয়েছে, মানুষ বস্তুত চারটি ভূতের দ্বারা গঠিত। মানুষের মৃত্যুতে পার্থিব উপাদান মৃত্তিকাতে, জলীয় উপাদান জলে, তেজের উপাদান তেজ বা অগ্নিতে, বায়বীয় উপাদান বায়ুতে ফিরে গিয়ে বিলীন হয়। তার ইন্দ্রিয় আকাশে বিলীন হয়। দেহ বিনষ্ট হলে পণ্ডিত ও মূর্খ সকলেই ধ্বংসপ্রাপ্ত হয়। শান্তরক্ষিত তার তত্ত্ব সংগ্রহকারিকায় কমলাশ্বতরের মতের উল্লেখ করেছেন। তার মতেও দেহ থেকে জ্ঞানের উৎপত্তি হয়ে থাকে। কারো কারো মতে অজিত কেশকম্বলী ও কমলাশ্বতর বস্তুত অভিন্ন ব্যক্তি। অজিত কেশকম্বলীর মতো পায়াসীয় জড়বাদের একজন সমর্থক। কারো কারো মতে অজিত কেশকম্বলী চার্বাক মতের প্রথম প্রবর্তক। জয়রাশি ভট্টের তত্ত্বোপপ্লব সিংহ গ্রন্থ ছাড়া চার্বাক দর্শনের আর কোনো মূল গ্রন্থ পাওয়া যায় না। সুতরাং চার্বাক দর্শন সম্পর্কে সঠিক ধারণা করা খুবই কঠিন। অন্যান্য ভারতীয় দর্শনের গ্রন্থ থেকেই এই দর্শন সম্পর্কে তথ্য পাওয়া যায়। ন্যায় দার্শনিক উদয়নাচার্যের ন্যায় কুসুমাঞ্জলি, জয়ন্ত ভট্টের ন্যায়মঞ্জরি, সদানন্দ জ্যোতির অদ্বৈত ব্রহ্মসিদ্ধি, বিদ্যারণ্য মুনির বিবরণ প্রমেয় সংগ্রহ এবং অন্যান্য ভারতীয় আস্তিক দর্শনের গ্রন্থে হিন্দু, জৈন প্রভৃতি সংস্কৃত এবং পালি গ্রন্থসমূহে এবং বৌদ্ধ পালি গ্রন্থসমূহে চার্বাক দর্শন সম্পর্কে মূল্যবান তথ্যের সন্ধান মেলে। কিন্তু ওইসব জড়বাদ বিরোধী গ্রন্থে চার্বাক মতবাদ খণ্ডনের উদ্দেশ্যেই উল্লিখিত হয়েছে। ফলে জড়বাদ সেখানে সঠিকভাবে উপস্থাপিত হয়েছে কিনা তা কিন্তু সন্দেহের বিষয়। অনেকের মতে এইসব গ্রন্থে চার্বাক দর্শনের দুর্বল দিকগুলিকেই বেশি করে তুলে ধরা হয়েছে এবং জোরালো দিকগুলি হয়তো উল্লিখিত হয়নি। অন্যান্য ভারতীয় দর্শনে উল্লিখিত তথ্যের ওপর নির্ভর করে মাধবাচার্য তাঁর সর্বদর্শন সংগ্রহ গ্রন্থে চার্বাক দর্শনের মতকে সংক্ষেপে ব্যাখ্যা করেছেন। চার্বাক বলতে সাধারণত জড়বাদকে বোঝানো হয়ে থাকে, কিন্তু চার্বাক শব্দের মূল অর্থ রহস্যে আবৃত। একটি মত অনুযায়ী চার্বি নামে এক ঋষি জড়বাদ প্রচার করেন এবং তার নাম অনুসারে এই দর্শনকে চার্বাক দর্শন বলা হয়। কেউ কেউ বলেন চার্বাক কোনো ব্যক্তির নাম নয়, চার্বাক হলো জড়বাদীদের সাধারণ নাম। চার্বাক বলতে তাদেরকেই বোঝায় যারা বলেন খাও দাও আনন্দ করো। ষড়দর্শন সমুচ্চয়ের টীকাকার গুণরত্নের মতে পাপ পুণ্য প্রভৃতি পরোক্ষ তত্ত্বকে চর্ব বা নাশ করে বলে একে চার্বাক দর্শন বলা হয়।
কেউ কেউ বলেছেন বৃহস্পতির অন্য নাম চারু। যারা চারু অর্থাৎ বৃহস্পতির বাক অর্থাৎ বাক্যকে অনুসরণ করে তারাই চার্বাক। আবার অনেকের মতে এই দর্শনের কথা সাধারণের কাছে চারু বা মনোরম বা শ্রুতিমধুর ছিল বলে এই দর্শনের নাম চার্বাক দর্শন হয়েছে। অনেকে বৃহস্পতিকে নাস্তিক মতের প্রবর্তক বলেন। সর্বদর্শন সংগ্রহ গ্রন্থে মাধবাচার্য বৃহস্পতিকে জড়বাদের প্রবর্তক হিসাবে উল্লেখ করেছেন। তিনি চার্বাক দর্শনের পরিসমাপ্তিতে তদেতৎ সর্বং বৃহস্পতি নাপি উত্তম বলে 11টি সূত্র বা শ্লোক উল্লেখ করেছেন। এই মতের ব্যাখ্যায় মাধবাচার্য বলেছেন, প্রথমত কিছু কিছু বৈদিক মন্ত্র ঐতিহ্য অনুসারে বৃহস্পতির নামে উদ্দিষ্ট এবং এগুলিতে বিদ্রোহ বা স্বাধীন চিন্তার ছাপ রয়েছে। দ্বিতীয়ত, মহাভারত এবং অন্যত্র বৃহস্পতিকে জড়বাদী কথা বলতে দেখা গেছে। তৃতীয়ত, বিভিন্ন গ্রন্থকার বৃহস্পতির জড়বাদী চিন্তার নিদর্শন স্বরূপ প্রায় 12টি সূত্র বা শ্লোকের উল্লেখ করেছেন। এগুলি মাধবাচার্যের ব্যাখ্যা। আবার কেউ কেউ বলেন দেবগুরু বৃহস্পতি অসুরদের বিনাশের জন্য এই জড়বাদ তাদের মধ্যে প্রচার করেছিলেন। বৃহস্পতি কে ছিলেন তা সঠিকভাবে নির্ণয় করা না গেলেও একথা বলা যায় যে কোনো বেদ বিরোধী স্বাধীন শাস্ত্রজ্ঞ পণ্ডিত এই বৃহস্পতি হতে পারেন। ভারতীয় জড়বাদের প্রবর্তক সঠিকভাবে জানা না গেলেও চার্বাক ও জড়বাদ বা বস্তুবাদ সমার্থক শব্দ হিসাবে ব্যবহৃত হয়। চার্বাক মতকে লোকায়ত দর্শন বলা হয়, যেহেতু এই মতে ইহলোক একমাত্র অস্তিত্বশীল, পরলোক বলে কিছু নেই। মাধবাচার্য তার সর্বদর্শন সংগ্রহ গ্রন্থে বলেছেন, চার্বাক মতেরই অন্য নাম হচ্ছে লোকায়ত। সাধারণ লোক ইন্দ্রিয় সুখকে এবং ইন্দ্রিয় সুখ লাভের সহায়ক হিসেবে অর্থকে পুরুষার্থ বলে মনে করে এবং পারলৌকিক সব কিছুকে তারা অস্বীকার করে। চার্বাক দর্শনে সাধারণ লোকের চিন্তার প্রতিফলন দেখা যায় বলেই এই দর্শনের অন্য নাম লোকায়ত দর্শন। অধ্যাপক দেবীপ্রসাদ চট্টোপাধ্যায় তার ভারতে বস্তুবাদ প্রসঙ্গে বইতে এই প্রসঙ্গে বলেছেন যে ভারতীয় দার্শনিক সাহিত্যে বস্তুবাদী দর্শনটির নজির যতই প্রাচীন হোক না কেন তার চার্বাক নামকরণটি তুলনায় অর্বাচীন। অষ্টম নবম শতকের আগে দার্শনিক সাহিত্যে এই নামের অন্তত কোনো উল্লেখযোগ্য নিদর্শন চোখে পড়ে না। বৌদ্ধ দার্শনিক শান্তরক্ষিতের তত্ত্ব সংগ্রহ গ্রন্থের ব্যাখ্যা গ্রন্থ পঞ্জিকাতে শান্তরক্ষিতের শিষ্য জয়ন্ত ভট্ট তার ন্যায়মঞ্জুরি গ্রন্থে চরম বস্তুবাদী মতটিকে বোঝাতে একাধিকবার চার্বাক শব্দের উল্লেখ করেছেন।
হরিভদ্র সুরী তার ষড়দর্শন সমুচ্চয় গ্রন্থে চার্বাক মতকে বর্ণনা করেছেন। কৃষ্ণ মিশ্র তার প্রবোধ চন্দ্রোদয় নামক দার্শনিক নাটকে প্রসঙ্গক্রমে চার্বাক মতের উল্লেখ করেছেন। তিনি বলেছেন যে বৃহস্পতি লোকায়ত শাস্ত্র প্রণয়ন করে চার্বাককে তা সমর্পণ করেন। চার্বাক শিষ্য ও উপশিষ্য দ্বারা এর ব্যাপক প্রচার করেন। এখানে উল্লেখ্য যে বৃহস্পতি বৃহস্পতিরই নামান্তর। কৃষ্ণ মিশ্র বৃহস্পতির মত উল্লেখ করে বলেছেন যে লোকায়তই একমাত্র শাস্ত্র, প্রত্যক্ষই একমাত্র প্রমাণ। পৃথিবী, জল, বায়ু ও তেজ এই চারটি হলো তত্ত্ব। অর্থ এবং কাম হলো মানব জীবনের লক্ষ্য ও পুরুষার্থ। ভূত চতুষ্টয় থেকেই চৈতন্যের উৎপত্তি। চৈতন্য বিশিষ্ট দেহই আত্মা। পরলোক বলে কিছু নেই। মৃত্যুতেই জীবনের পরিসমাপ্তি, মৃত্যুই হলো মোক্ষ। চতুর্দশ খ্রিস্টাব্দে মাধবাচার্য তার সর্বদর্শন সংগ্রহ গ্রন্থের শুরুতেই বৃহস্পতির মতানুসারী নাস্তিক শিরোমণি চার্বাক মতের উল্লেখ করেছেন। তিনি এই মতের আলোচনা করতে গিয়ে বলেছেন, স্বর্গ নেই, অপবর্গ বা মুক্তিও নেই, মৃত্যুর পর পরলোকে গমনকারী কোনো আত্মাও নেই, বর্ণাশ্রম ইত্যাদি ক্রিয়ারও কোনো ফল নেই, অগ্নিহোত্র ইত্যাদি যজ্ঞ, তিন বেদ, ত্রিদণ্ড বা সন্ন্যাস ও ভস্মলেপন এগুলি বুদ্ধি ও শারীরিক শক্তিশূন্য ব্যক্তিদের জন্য বিধাতার নির্দিষ্ট জীবিকা। জ্যোতিষ্টোম ইত্যাদি যজ্ঞে নিহত পশুর যদি স্বর্গলাভ হয়, তবে যজ্ঞকারী যজমান কেন তার পিতাকে হত্যা করে না? স্বর্গে অবস্থিত পিতৃগণ যদি তাদের উদ্দেশ্যে দান থেকে তৃপ্তি লাভ করতেন, তবে যে ব্যক্তি প্রাসাদের উপরে বসে আছে তার উদ্দেশ্যে দান করলেও তার দ্বারা তৃপ্তি হতো, তার দ্বারা তার তৃপ্তি হতো। যতদিন বাঁচবে ততদিন সুখেই বাঁচো, ঋণ করে ঘৃত পান করবে, যে দেহ ভস্ম হয়ে যায় তার ফিরে আসে না। যদি জীব এই দেহ থেকে নির্গত হয়ে পরলোক নামক স্থানে যায়, তবে বন্ধুজনের স্নেহে আকুল হয়ে কেন আবার ফিরে আসে না? মৃত ব্যক্তির উদ্দেশ্যে প্রেত কার্য ব্রাহ্মণদের জীবিকার জন্য বিহিত হয়েছে, বর্ণিত হয়েছে। এটি ছাড়া এগুলির আর কোনো প্রয়োজন নেই। তিন শ্রেণীর লোকে বেদের রচয়িতা, যথা ভণ্ড, ধূর্ত ও নিশাচর। বেদ ঝরঝরি, তুরফরি ইত্যাদি ধূর্ত পণ্ডিতদের বাক্য ছাড়া আর কিছুই নয়। অশ্বমেধ যজ্ঞে যজমান পত্নী অশ্বের শিশ্ন গ্রহণ করবেন, এইরূপ বিধান ভণ্ডদের দ্বারাই বর্ণিত হয়েছে।
চার্বাক দর্শনের উৎস, এই আলোচনা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। চার্বাক দর্শনের একটি আলোচনা। চার্বাক দর্শনের আসলে সেই রকমভাবে প্রামাণ্য গ্রন্থ আমাদের হাতের কাছে নেই। আমাদেরকে যে বিষয়টা বললাম যে অন্যান্য দর্শন বা অন্যান্য শাস্ত্র সূত্র বা অন্যান্য গ্রন্থে চার্বাক মতবাদকে আমরা যেভাবে পেয়েছি তার থেকেই আমাদের চার্বাক দর্শনের একটি রূপরেখা আমাদের পেতে হয়। আজকের মতো আমরা আমাদের এই আলোচনা চার্বাক দর্শনের উৎস সম্পর্কে আলোচনা আমরা এখানেই শেষ করছি। আলোচনার পিডিএফ তোমাদের জন্য ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকছে। আরও বেশি বেশি করে Unfolding Philosophy এই ইউটিউব চ্যানেলটিকে বন্ধুদের মধ্যে শেয়ার করো, লাইক করো। আজকের মতো আমাদের আলোচনা আমরা এখানেই শেষ করছি।